আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম ধর্ম নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো ঈমান আনার শুভ পরিণাম। ঈমান আল্লাহর একটি বড় নিয়ামত। ঈমানের মাধ্যমে মানুষ দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করতে পারে। মুমিন ব্যক্তি দুনিয়াতে শ্রদ্ধা, সম্মান ও কল্যাণ ও সফলতা বা সাফল্য লাভ করেন। সকলেই তাকে ভালোবাসে। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। অর্থ, আর সম্মান তো কেবল আল্লাহ, তার রসুল ও মুমিনদের জন্যই। সূরা আল মুনাফিকুন আয়াত নম্বর আছে 8। মুমিন ব্যক্তি আল্লাহ তার রসুলের প্রিয় পাত্র। আল্লাহ তাআলা মুমিনদের ভালোবাসেন। আখিরাতে তিনি মুমিনদের চির শান্তির জান্নাত দান করবেন। মুমিনগণ সেখানে চিরকাল থাকবেন, জান্নাতের সকল নিয়ামত ভোগ করবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা। যার অর্থ হচ্ছে, নিশ্চয়ই যারা ঈমান আনে, সৎকর্ম করে, তাদের আপ্যায়নের জন্য রয়েছে ফেরদাউস জান্নাত, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল কাহাফ আয়াত নম্বর 107 ও 8। আমরা ঈমানের প্রতিটি বিষয় সম্পর্কে ভালোভাবে পড়ব, এ সম্পর্কে জানব এবং দৃঢ়ভাবে বিশ্বাস করব। অতঃপর এগুলোর অনুসরণ করে নিজ জীবন গড়ে তুলব। আমরা সবসময় নেক কাজ করব, কখনো অন্যায় ও অত্যাচার করব না। এভাবে আমরা দুনিয়া ও আখিরাতের শান্তি ও সফলতা লাভ করতে সক্ষম হব। কাজ।
কাজ হলো শিক্ষার্থীরা ইমানের 7টি বিষয় লিখে একটি পোস্টার তৈরি করে শ্রেণীকক্ষে উপস্থাপন করবে। খ হলো ইমানের 7টি বিষয়ের বিবরণ বাড়ি থেকে খাতায় লিখে এনে শিক্ষককে দেখাবে। গ হলো দলে বিভক্ত হয়ে ইমান আনার কি কি শুভ পরিণাম রয়েছে তার একটি তালিকা তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করবে। এই আমাদের 1 নম্বর পাঠ শেষ হয়ে গেল। এখন পাঠ 2, এটা হচ্ছে কি যে নিফাক। আল নিফাক এর পরিচয়টা হচ্ছে কি, নিফাক শব্দের অর্থ হলো ভণ্ডামি, কপটতা, প্রতারণা, দ্বিমুখী নীতি ইত্যাদি। ইসলামী পরিভাষায় মুখে ইমানের স্বীকার ও অন্তরে বিশ্বাস করাকে নিফাক বলা হয়। যে ব্যক্তি এরূপ করে তাকে বলা হয় মুশরিক। মুনাফিকরা সাধারণত সামাজিক ও পার্থিব লাভের জন্য এরূপ করে থাকে। তারা মুসলমান ও কাফির উভয় দলের সাথেই থাকে। প্রকাশ্যে তারা নিজেদের মুসলমান বলে দাবি করে, কিন্তু গোপনে তারা ইসলামকে অস্বীকার করে। তাদের অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। যার অর্থ হলো, আর তারা মুনাফিকরা ইমানদারদের সাথে মিলিত হয় যখন বলে যে আমরা ঈমান এনেছি, আর তখন তারা গোপনে তাদের শয়তানের সাথে মিলিত হয়, তখন বলে যে আমরা তো তোমাদের সাথেই আছি, তোমরা শুধু তাদের সাথে ঠাট্টা তামাশা করে থাকে। সূরা আল বাকারা আয়াত নম্বর হলো 14। এক কথায় অন্তরে কুফর রেখে মুখে মুখে ইমানের কথা বলা বা ইমানের কথা প্রকাশকে নিফাক বলে। তাহলে নিফাক কাকে বলে তাহলে এইটুকু বলতে পারবা যে অন্তরে কুফর রেখে মুখে মুখে ইমানের কথা প্রকাশকে নিফাক বলে। এইটুকু লিখলে নিফাকের উত্তর হয়ে যাবে। আর এরূপ প্রকাশকারী হলো মুনাফিক।
এর প্রকাশকারী হলো মুনাফিক। তাহলে নিফাক এবং মুনাফিক এই এখান থেকে সংজ্ঞাটা আমরা দিতে পারি। এরপরে হলো মুনাফিকদের চরিত্র। নিফাক হলো নৈতিকতা ও মানবাধিকার আদর্শের বিপরীত কাজ। মুনাফিকদের চরিত্র দেখলে আমরা এই সত্য জানতে পারি। তারা সব ধরনের অন্যায় ও মন্দ কাজ করে থাকে। উত্তম আচরণ ও উত্তম চরিত্র তারা কখনোই অনুশীলন করে না, বরং মিথ্যা ও প্রতারণাই তাদের প্রধান কাজ। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আর আল্লাহ সাক্ষ্য দেন যে মুনাফিকরা নিশ্চয়ই মিথ্যাচারী। সূরা আল মুনাফিকুন আয়াত নম্বর হলো 1। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসে মুনাফিকদের চরিত্র বর্ণনা করেছেন। একটি হাদিসে বর্ণিত আছে, আয়াতুল মুনাফিকি সালাসুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াআদা আখলাফা ওয়া ইজা উতুমিনা খান। অর্থ হচ্ছে মুনাফিকদের নিদর্শন হলো তিনটি। মুনাফিকদের নিদর্শন কয়টি? উত্তর হবে তিনটি। কি কি তিনটি? যখন কথা বলে তো মিথ্যা বলে। 2 নম্বর হলো ওয়াদা করলে তা ভঙ্গ করে, এবং যখন তার নিকট কোনো কিছু গচ্ছিত রাখা হয় তখন তার খেয়ানত করে। এটা হলো বুখারী ও মুসলিম শরীফ। এরপরে শিখব নিফাকের কুফল ও পরিণতি। নিফাক জঘন্যতম পাপ, এটা মানুষের চরিত্র ধ্বংস করে ফেলে। নিফাকের ফলে মানুষ অন্যায়, অশ্লীল কাজে অভ্যস্ত হয়ে যায়। ফলে মানুষের নৈতিক ও মানবিক মূল্যবোধ বিনষ্ট হয়। নিফাকের দ্বারা মানুষের মধ্যে অবিশ্বাস ও সন্দেহের সৃষ্টি হয়। ফলে মানব সমাজে মারামারি, হানাহানি ও অশান্তির সৃষ্টি হয়। মুনাফিকরা ইসলামের চরম শত্রু। এরা বাইরে মুসলমান বলে দাবি করে, কিন্তু প্রকৃতপক্ষে এরা কাফিরদের পক্ষে কাজ করে। এদের গোপন শত্রুতা মুসলমানদের বিপদে ফেলে।
এ শত্রুরা গুপ্তচর হিসেবে কাজ করে। ইসলাম ও মুসলমানদের গোপন কথা, দুর্বলতা প্রকাশ করে দেয়। এরা মুসলমানদের মধ্যে মতানৈক্য ও মারামারি সৃষ্টির চেষ্টা করে। প্রকাশ্যে বা প্রকাশ্য শত্রুর তুলনায় গোপন শত্রু বেশি ক্ষতিকর, কেননা প্রকাশ্য শত্রুর বিরুদ্ধে আত্মরক্ষামূলক ব্যবস্থা অবলম্বন করা যায়, কিন্তু যে গোপনে শত্রুতা করে তাকে চেনা যায় না। তার ক্ষতি থেকে বাঁচার জন্য আত্মরক্ষা করার সুযোগও পাওয়া যায় না। ফলে সে বন্ধু বেশে সহজেই বড় ক্ষতি সাধন করতে পারে। এসব কারণে দুনিয়াতে মুনাফিকরা ঘৃণিত ও নিন্দিত হয়। আখিরাতে তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠোর আযাব। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। অর্থ, নিশ্চয়ই মুনাফিকদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। সূরা নিসা আয়াত হলো 145। আমরা সকলেই নিফাক থেকে বেঁচে থাকব। হাদিসে যেসব কাজ মুনাফিকদের নিদর্শন হিসেবে বর্ণনা করা হয়েছে আমরা সেগুলো বর্জন করব। খাঁটি মুমিন হিসেবে জীবনযাপনের চেষ্টা করব। আমরা আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। আগামী ক্লাসে নিফাক পরিহারের উপায় সম্পর্কে আলোচনা করা হবে। তোমরা সাথেই থাকো, ইনশাআল্লাহ তোমাদের নতুন বইয়ের পড়াগুলো সুন্দরভাবে শিখতে পারবে। আমরা পরে প্রশ্ন উত্তরগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব। তোমাদের সার্বিক মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।